কাশিয়ানী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য মোল্লা জামান বাচ্চুর মৃত্যুতে আমরা উপস্থিত কাশিয়ানীর সাংবাদিক সহকর্মী সকলেই শোকাহত। সে উপলক্ষে আজ কাশিয়ানী রিপোর্টার্স ফোরামে আয়োজিত যে স্মৃতিচারণ এবং দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের কাশিয়ানী সহকারী কমিশনার ভূমি, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সদস্য সচিব ও সমাজসেবা কর্মকর্তা, উপস্থিত আছেন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ। আসলে সময়ের স্বল্পতায় বলার অনেক কিছুই থাকে বা বলার ইচ্ছাও ছিল, খুবই সময় কম এবং অতিথিবৃন্দরা আসছেন, ওনাদের সকলের সময় সময়ের চিন্তা করে এবং বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই বৃষ্টির ভিতরে ওনারা উপস্থিত হয়েছেন এবং অন্য যারা উপস্থিত হতে পারেনি সকলেই আমার সাথে যোগাযোগ করছে। বৃষ্টির কারণে বিভিন্ন এলাকায় আজকে বিভিন্নভাবেই কিন্তু বৃষ্টি হচ্ছে, কোনো জায়গা হচ্ছে কোনো জায়গা হচ্ছে না, তা ওনারা উপস্থিত হইতে পারেনি, তাদের প্রতি আমার একটা সহানুভূতি। এবং বিশেষ করে প্রেস ক্লাবের উনি সাবেক সদস্য ছিলেন, বর্তমান প্রেস ক্লাবের যিনি সাধারণ সম্পাদক উনি এবং উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না, আমি সহ আমরা একত্রিত হয়ে আজকের যে ওনার জন্য দোয়া মাহফিল এই কাশিয়ানী রিপোর্টার্স ফোরামে আয়োজন করব, এইটা আমরা বসে সিদ্ধান্ত নেই। দুঃখের বিষয়, ওনার জরুরি কোনো কাজে গোপালগঞ্জে উনি প্রেস ক্লাবের যিনি সাধারণ সম্পাদক উনি আছেন, আমাকে যেটা জানিয়েছেন, যদি ওনাকে নিয়ে বসে আমরা কিন্তু এই ডেটটা আজকে দেওয়া হয়েছিল যে আমরা আপনার জন্য দোয়া করবো। যাই হোক, সকলকে ধন্যবাদ। বাচ্চু ভাইয়ের বিষয়ে আসলে বলার কিছুই নেই, কারণ আমরা অনেক জুনিয়র হলেও যারা আমরা সহকর্মী, সহকর্মীরা একসাথে কাজ করছে ওরা জানে। আমি যতটুকু পেয়েছি, আমার এই রিপোর্টার্স ফোরাম যখন তৈরি হয় তখন থেকে মানে শুরুতে আমি সিনিয়র সাংবাদিকদের সাথে যোগাযোগ এবং সম্পর্ক এবং কাশিয়ানীর বিষয়ে কিছু জানার জন্য ওনাদের সাথে আমি অনেক সময় দিয়েছি। সেই সুবাদে ওনার কাছ থেকে আমি ভালো পরামর্শ পেয়েছি, কাশিয়ানী সম্বন্ধেও জানতে পারছি, অনেক কিছুই জানছি এবং ওনার যারা সহকর্মী তাদের সম্বন্ধেও আমি জানছি। তো সেই জানার থেকে ওনার প্রতি আমার একটা ভালোবাসা আছে। যদিও উনি প্রেস ক্লাবের সদস্য ছিলেন, সাংবাদিকতা করতেন, রিপোর্টার্স ফোরামের উনি সদস্য ছিলেন না, রিপোর্টার্স ফোরামের কোনো পদও না বা রিপোর্টার্স ফোরামের কিছুই না। আমরা রিপোর্টার্স ফোরাম আমাদের জায়গা থেকে উনি আমাদের যেভাবেই পরামর্শ, ওনারে বিন্দু দিয়েও আমাদের বিন্দুমাত্র উপকার হয়েছে সেই জায়গা থেকে, এবং আমাদের একজন প্রবীণ সাংবাদিক যিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তার জন্য আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো। এটি আমাদের মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা আজকে এই মাহফিলের আয়োজন করা এবং আয়োজনে যারা উপস্থিত হয়েছেন আমি আবারও তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সকলের উপস্থিতির কারণে আজকে হয়তো সফল দোয়া এবং আমরা সম্মিলিতভাবে তার জন্য দোয়া করতে পারবো আমরা সংবাদকর্মী হিসাবে। তো আমি আসলে বাচ্চু ভাইয়ের বিষয়ে স্মৃতিচারণ এটা বলার মতো করার মতো সাহস আমার নাই, কারণ উনি অনেক সিনিয়র সাংবাদিক। আজকে আমি আশা করছিলাম ওনার যারা সহকর্মীরা ছিল আরো সাবলীলভাবে আরো কিছু ওনার বিষয়ে আমরা জানতে পারতাম, হয়তো আমরা দশ বছর পাঁচ বছর আগের যে ঘটনাগুলো সেটা জানতে পারছি। তবে যতটুকুই আমি জানি, যতটুকু জানতে পেরেছি, উনি ঐশী বাংলায় কাজ করতেন, সেই জায়গা বড় আকারে ওনার জন্য সেই ঢাকায় তারা অনেক বড় আকারে তার জন্য দোয়া করছে। নিশ্চয়ই তার শেষ জীবন পর্যন্ত যে প্রতিষ্ঠানে কাজ করছে সে জায়গাও তিনি মানে সুনামের সহিত কাজ করছে, যে কারণে তারাও তেনার এই বিষয় স্মরণ করে তারা তার জন্য দোয়া করছে। আমিও সকলকে উদাত্ত আহ্বান জানাই। আসলে আমিও আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আলোচনা যাব না পরবর্তীতে, তার জন্য আসলে মূল যে কাজটা দোয়া দোয়া করা, সেই দোয়ার দিকে যাব। এই বলে আমি তার তার পক্ষ থেকে, সে আমার সহকর্মী ছিল, সকলের কাছে করজোরে অনুরোধ করি। আমার বড় ভাই যেটা বললেন কাদা ছোড়াছুড়ি, কাদা ছোড়াছুড়ি আসলে সাংবাদিকতারা, সাংবাদিক যারা মূল ধারায় থাকে তারা করে না, তারা এক সহকর্মী আর এক সহকর্মীর সহনশীল আচরণের দিকেই আগায়। আমিও সকলকে উদাত্ত আহ্বান জানাই, শুধু বাচ্চু ভাই নয়, আমরা যারা পরবর্তীতে পর্যায়ক্রমেই তো আমাদের চলে যেতে হবে, সকলে সকলের জন্য দোয়া করব। বিশেষ করে আজকে বাচ্চু ভাইয়ের জন্য আমরা সকলে একেবারে উদার মনে তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে। খোদা হাফেজ।